আচ্ছা, অনেকেই ভাবেন যে খেজুর তো খেজুর, কিন্তু একই ধরনের খেজুর বিভিন্ন ধরনের দাম হয় কেন? এটা নিয়ে অনেকেই কনফিউশন থাকেন, কারণ দামের পার্থক্য অনেক সময় অনেক বেশি হয়ে থাকে। এইটার উত্তর হচ্ছে খেজুরের মধ্যে প্রথমত কয়েকটা সাইজের হয়ে থাকে। প্রথমে ছোট মানের খেজুর, মাঝারি মান এবং বড় মানের খেজুর। এই সাইজ অনুযায়ী এটার দামের আসলে বিশাল একটা পার্থক্য হয়ে যায়। দ্বিতীয় যে আরেকটি বড় ব্যাপার সেটা হচ্ছে পুরাতন খেজুর এবং নতুন খেজুর। অনেক সময় পুরাতন খেজুর মানুষকে কম দামে দেওয়া যায়, কিন্তু যখন নতুন বা আপডেট খেজুরটা কাউকে দিতে হয় তখন একটু বেশি দাম দিয়ে কিনতে হয়। আর পুরাতন খেজুর আর আপডেট খেজুরের মধ্যে পার্থক্য হচ্ছে পুরাতন খেজুর দীর্ঘদিন হিমাগারে সংরক্ষণ থাকার কারণে এই খেজুরের যে পুষ্টিগুণ তার কিছুটা ঘাটতি পড়ে যায় এবং অনেক সময় খেজুরের মধ্যে কিছু কিছু জায়গায় পচনও ধরে এবং গুঁড়ি গুঁড়ি দেখা যায়। তাই আমরা সবসময় চেষ্টা করি আপডেট খেজুরটা দিতে এবং সবাই এটা চেষ্টা করে আপডেট খেজুর এবং বড় খেজুরগুলা নিতে। তো যারা আসলে এই বড় খেজুরগুলা নিতে চান একটু বেশি প্রাইস দিতে হয়, কিন্তু যেটা হয় সেটা হলো সবগুলা খেজুরের মান একটু ভালো হয়। পুরাতন খেজুর আসলে যদি আপনি খান তাহলে দেখবেন যে ওইটা খেতে যেন কেমন লাগছে, কিন্তু নতুন খেজুর যখন আপনি খাবেন তখন এটার মধ্যে খেজুরের যে আসল স্বাদ সেটা আপনি পাবেন। তো দামের পার্থক্য মূলত হয় সাইজের কারণে এবং আরেকটা যেটা কারণ সেটা হচ্ছে পুরাতন খেজুর এবং নতুন খেজুর। বনভূমিতে আপনারা একদম আপডেট নতুন বছরে যে খেজুরটি সেই খেজুরটি আপনারা পেয়ে যাবেন একদম নিশ্চিন্তে। সবচেয়ে সেরা মানের খেজুর অর্ডার করতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।